6 বছর পর অসন্তোষ কাটল, ফুটবলে ভারত সেরা হলো বাংলা। রবি হাঁসদার গোলে ফাইনালে কেরলকে হারিয়ে সন্তোষ ট্রফি জিতে আনলো, চ্যাম্পিয়ন হলো সঞ্জয় সেনের দল। গর্বের এই জয়ে খেলোয়াড়, কোচসহ বাংলা ফুটবল দলের সঙ্গে যুক্ত সকলকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সাফল্যে সকলকে শুভেচ্ছা জানালেন মোহনবাগান সভাপতি স্বপন সাধন বোসও। মঙ্গলবার রাতে জয়ের খবর পাওয়া মাত্র ফেসবুকে একটি ইংরেজিতে পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ প্রতীক্ষার অবসানের কথা উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী লেখেন, রবি হাঁসদার দুরন্ত গোলে জয় নিশ্চিত হলো, যিনি টুর্নামেন্টে সর্বাধিক 13টি গোল করে গোল্ডেন বুট পেয়েছেন। কোচ সঞ্জয় সেনকে আন্তরিক অভিনন্দন। ঐতিহাসিক অর্জনের জন্য অভিনন্দন অধিনায়ক চাকু মান্ডি, পুরো দল, ম্যানেজমেন্ট, কোচিং এবং ট্রেনিং স্টাফদেরও। বাংলা ভারতীয় ফুটবলের কেন্দ্রস্থল হিসেবে জ্বলজ্বল করছে, সামনে আরও অনেক গৌরবময় মুহূর্ত অপেক্ষা করছে। মঙ্গলবারের ফাইনালে কেরলকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার শুভেচ্ছা জানান মোহনবাগান সভাপতি টুটু বোস। তিনি লেখেন, এই জয় বাংলা ফুটবলকে আরও অনেক এগিয়ে নিয়ে যাবে। দুর্ধর্ষ জয়ের জন্য বাংলা টিম আর কোচ সঞ্জয় সেনকে অনেক শুভেচ্ছা। কোচ হিসেবে সঞ্জয় সেন কতটা ভালো সেটা আবার প্রমাণ হয়ে গেল। দুর্দান্ত খেলেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। গত 7 বছর পর চ্যাম্পিয়ন হয়ে বাংলা আবার ভারত সেরা। অভিনন্দন আইএফএ সচিব অনির্বাণ দত্তকেও। টিম এফোর্টের জয় জেলার ফুটবলারদের আরও উদ্বুদ্ধ করবে। উল্লেখ্য, মঙ্গলবার ফাইনালে কেরলকে 1-0 গোলে হারায় সঞ্জয় সেনের ছেলেরা। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গোল করেন রবি হাঁসদা। টুর্নামেন্টে 12 গোল করে ইতিহাস গড়লেন তিনি। এই নিয়ে 33 বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হল বাংলা। 6 বছর পর অসন্তোষ কাটল, ফুটবলে ভারত সেরা হলো বাংলা। রবি হাঁসদার গোলে ফাইনালে কেরলকে হারিয়ে সন্তোষ ট্রফি জিতে আনলো, চ্যাম্পিয়ন হলো সঞ্জয় সেনের দল। গর্বের এই জয়ে খেলোয়াড়, কোচসহ বাংলা ফুটবল দলের সঙ্গে যুক্ত সকলকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সাফল্যে সকলকে শুভেচ্ছা জানালেন মোহনবাগান সভাপতি স্বপন সাধন বোসও। মঙ্গলবার রাতে জয়ের খবর পাওয়া মাত্র ফেসবুকে একটি ইংরেজিতে পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ প্রতীক্ষার অবসানের কথা উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী লেখেন, রবি হাঁসদার দুরন্ত গোলে জয় নিশ্চিত হলো, যিনি টুর্নামেন্টে সর্বাধিক 13টি গোল করে গোল্ডেন বুট পেয়েছেন। কোচ সঞ্জয় সেনকে আন্তরিক অভিনন্দন। ঐতিহাসিক অর্জনের জন্য অভিনন্দন অধিনায়ক চাকু মান্ডি, পুরো দল, ম্যানেজমেন্ট, কোচিং এবং ট্রেনিং স্টাফদেরও। বাংলা ভারতীয় ফুটবলের কেন্দ্রস্থল হিসেবে জ্বলজ্বল করছে, সামনে আরও অনেক গৌরবময় মুহূর্ত অপেক্ষা করছে। মঙ্গলবারের ফাইনালে কেরলকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার শুভেচ্ছা জানান মোহনবাগান সভাপতি টুটু বোস। তিনি লেখেন, এই জয় বাংলা ফুটবলকে আরও অনেক এগিয়ে নিয়ে যাবে। দুর্ধর্ষ জয়ের জন্য বাংলা টিম আর কোচ সঞ্জয় সেনকে অনেক শুভেচ্ছা। কোচ হিসেবে সঞ্জয় সেন কতটা ভালো সেটা আবার প্রমাণ হয়ে গেল। দুর্দান্ত খেলেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। গত 7 বছর পর চ্যাম্পিয়ন হয়ে বাংলা আবার ভারত সেরা। অভিনন্দন আইএফএ সচিব অনির্বাণ দত্তকেও। টিম এফোর্টের জয় জেলার ফুটবলারদের আরও উদ্বুদ্ধ করবে। উল্লেখ্য, মঙ্গলবার ফাইনালে কেরলকে 1-0 গোলে হারায় সঞ্জয় সেনের ছেলেরা। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গোল করেন রবি হাঁসদা। টুর্নামেন্টে 12 গোল করে ইতিহাস গড়লেন তিনি। এই নিয়ে 33 বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হল বাংলা।